নমস্কার, আলোর উৎসব দীপাবলি আশা করি আপনারা সকলে খুব ভালো করে কাটিয়েছেন।
আলো, আলো কত সুন্দর অথচ অদ্ভুত, তাই না? তাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু তার অনুপস্থিতিতে সবকিছু অদৃশ্য, অন্ধকার। তাই তো কোনো উৎসবের মুহূর্ত হোক বা নিত্যদিনের জীবন, আলো সকল যজ্ঞের হোতা। হয়তো ঠিক সেই কারণেই সূর্য কিংবা প্রদীপের শিখা বা অন্য যে কোনো আলোর উৎস সমস্ত সভ্য সমাজে পরম পূজ্য। আবার কিছু কিছু মানুষ যারা আলোর উৎসের মতোই তাদের কর্ম এবং জ্ঞানের আলোয় এই সমাজ ও সভ্যতাকে প্রতিনিয়ত আলোকিত করছেন, করে চলেছেন, তারাও এই সমাজে সমানভাবে সমাদৃত। কিন্তু কখনো ভেবে দেখেছেন, সমস্ত আলোর উৎস অর্থাৎ সূর্য থেকে প্রদীপের শিখা অথবা সেই সমস্ত মানুষগুলির কথা যাদেরকে আমরা তারকা বা নক্ষত্র বলি, আলো বিকিরণ করতে প্রতিনিয়ত তাদের আক্ষরিক অর্থে কতটা পুড়তে হয়, জ্বলতে হয়। হ্যাঁ, এটা তো আমরা সকলেই জানি যে আলোর উৎস হয়ে উঠতে পারলে কতটা সম্মান, সমাদর এবং পুজো পাওয়া যায়, কিন্তু তা পাওয়া যাবে একমাত্র প্রতিনিয়ত প্রদাহের বিনিময়ে। দূর থেকে আমরা যখন কোনো মানুষকে সাফল্যের চূড়ায় জ্বলজ্বল করতে দেখি, তখন আমাদেরও স্বাদ হয় বই কি ওই জায়গায় পৌঁছতে। কিন্তু জেনে রাখবেন, ওই স্থানের উত্তাপ সাংঘাতিক।
সুতরাং আলোর উৎস হয়ে ওঠা কিন্তু একদমই সহজ কাজ নয়।
তা বলে কি আপনি স্বপ্ন দেখবেন না? শুধু ওই উত্তাপটুকু সহ্য করে যদি ওই জায়গাটা টিকে যেতে পারেন, তাহলে আপনিও হবেন বই কি আলোর উৎস। যারা যারা আলোর উৎস হয়ে ওঠার মতো এই দুঃসাহসিক স্বপ্নটা দেখছেন, তাদের প্রত্যেককে শ্রেয়সীর তরফ থেকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। তো আজ উপলব্ধি by Shreyashi তে এইটুকুনি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন নতুন উপলব্ধি নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর কাইন্ডলি নিজেদের মতামতটা জানাবেন প্লিজ। আমার উপলব্ধিগুলো কতটা ঠিক, কতটা ভুল, এটা পর্যালোচনা করা দরকার কি দরকার না বলুন তো? আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। কাইন্ডলি মতামত জানাবেন কিন্তু। নমস্কার।